আমি একটা মাহফিলে গিয়ে দেখেছিলাম যে যারা নিচে বসে আছেন স্টেজে তারা সবাই সবাই মাসা আল্লাহ মাদ্রাসা টিচার সবাই তো দাওরা তো দিয়েছেন ইফতাও দিয়েছেন নিচে বসে আছেন পিছনে চারটা পাঁচটা চেয়ার ওখানে যারা বসে আছেন তারা আলিম পাত আসার পড়তে পারে না বসে কেন বসতে পারতেছেন তো এই যে গায়রত নাই আমাদের তো প্রথমে স্টেজে গিয়ে বললাম যে সবাই আগে নামেন সবাই নিচে বসেন আর এতগুলো চেয়ার নাই আলমদেরকে বসতে দিতে পারতেছে না তো বললাম যাকে সবাই নিচে নেবে সবাই এক এক জায়গায় বসেন তারপর বয়ান শুরু করি হোলাম নিচে বসে থাকবে আপনিও কেন উপরে বসে থাকবেন আপনারই বা ব্যক্তিত্ব এমন কেন যে আলেমরা নিচে বসে আছে আমি আমার উপরে সিংহাসনে বসে আছি এটা কি ধরনের কথা আদ তো এই জিনিসগুলো আমাদের তেল দেওয়ার ফসল রসদালাম সাহাবাই কেরাম কাউকে তেল মারান নাই তারা দিন প্রচার করেছেন বৃদ্ধতার সাথে মহব্বতার সাথে কাছে ডেকে বুঝিয়েছেন যদি না মানে এটা তার দায়িত্ব দায়িত্বকার ফয়দাক্কির আল্লাহ বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা তুমি কারো উপর দারোগা নাও অন্য আসে আসেন সুরহার মধ্যে আপনি উপদেশ দেন আপনি শুধু উপদেশ দাতা যারা আল্লাহকে ভয় করে তারা ফিরে আসবেন ইনশাআল্লাহ আল্লাহ আচ্ছা এটা আমাদের কাজ এখন সমস্যা যেহেতু অনেক গভীর এই জন্য আমাদের মেহনত হতে হবে অনেক বেশি ওই জন্যে একজন আবুদোয়া ভাই একজন আজারি ভাই একজন মুস্তাক নবী হজুর একজন আবু মালিক সাহেব একজন আর কি বলেন আপাসি সাহেব তাহিরে বাদ পারতেই জন্য মানে ইন্ডিভিজুয়াল ব্যক্তি এই বাংলাদেশ পরিবর্তন করতে পারবে না এই ওয়ার্ল্ড পরিবর্তন করতে পারবে না ইন্ডিভিজুয়াল ব্যক্তিরা পারবে না এরকম মানুষ প্রত্যেক ঘরে ঘরে তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে মানে আপনি একটা বাচ্চা নেন ওই বাচ্চাটাকে আলম বানান একটা মেয়ে আপনার হয়েছে ওই মেয়েটাকে আপনি একদম মহাদিসা বানান মহাদ্দা বানান আলেমা বানান আমাদের আলেমার যে কি পরিমাণ ঘাটতি কি পরিমাণ যে আলেমার ঘাটতি আছে যে আপনারা এসেছেন বসেছেন আমি কথা বলতে পারতেছি এরকম মহিলাদের কোনো জলসা হয় মহিলা কয়টা হয় খুবই কম হাতে গোনা তো এখন বাইরে যে ফেতনা সৃষ্টি করতেছে বেশিরভাগই তো মেয়ে এদেরকে লাইন আনবে কে আমি যদি এখন এরকম করে মেয়েদের সামনে কথা বলি আমার লেকচার জীবনে কেউ শুনবে না ওটা অনলাইনে দিয়ে ব্যাস কাম খেলাস আর তখন দেশে আর কোনো ইস্যু থাকবে না ওই ইস্যু একটাই থাকবে আগু তো ভাই মহিলাদের সাথে যা করলেন ঠিক আছে আর কন্টেন্ট বানানোর তো এই মানে আহাম্বের অভাব নাই কন্টেন্টের উপর কন্টেন্ট ওদের মাথায় যে কত কি খেলে আল্লাহ ঠিক আছে ওলামের সম্মেলনে একটা বড় একটা সম্মেলন হয়ে গেল ফিলিস্তিনি শুনিয়ে যেটা সবার প্রাণের একটা আবেগের দাবি ওইখানে ফিলিস্তিনি শুনিয়ে কোনো আলোচনা নাই জর্দার ঘানা আমি পাইলাম কিন্তু তাই নিয়ে আলোচনা আছে ও জর্দার ঘান পাই নাই ওখানে গেছে জর্দা খাওয়া বন্ধ করতে পারলো না ও জিহাদের কথা বলে মানে এত যে ইতর শ্রেণীর মানুষ আছে সমাজে আমি জানতাম না চিন্তা করো এইবার আবার টেকনিক্যালি তাদের ঘরনার কিছু মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে এটা কৌশলেই করা হয়েছে এবার জাস্ট আমরা প্রশ্ন প্রশ্ন উত্থাপন করেছিলাম যে এইবার আর জর্দার ঘান তোমরা পাও নাই ঠিক আছে এখন কথা হচ্ছে এগুলা খুবই নিচু মানসিকতার মানুষের পরিচয় আমাদের এখন কাজ বলতে চাচ্ছিলাম যে মহিলাদেরকে দাওয়াত দিবেন ওদেরকে ফিরে আনবে কে বা কারা তা আমাদের ঘরে ঘরে তো এমন স্ত্রী নাই এমন মেয়ে আমরা তৈরি করতে পারতেছি না এমন বোন নাই তাহলে মহিলাদেরকে কে দাওয়াত দিবে অনলাইনে বিভিন্ন কোর্স করে এরা ওখানেও বিভ্রান্ত হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অফলাইনে দেখা যায় বিভিন্ন তালিমে বসে উল্টাপাল্টা অনেক সময় তালিম করে মেয়েদেরকে বের করে নিয়ে চলে যেতেছে সবখানে কিন্তু রিয়েল তালিম হয় না অনেক জায়গায় অনেক ঝা ঝামেলা হচ্ছে আর মুসলমানের শুরুতে অনেক ইসলামের দুশ্মন ও মসজিদে মসজিদে ঘুরে বেড়ায় এটা তো আপনারা বুঝেন তো এখন আমি বলতে যাচ্ছি যে ভাই আমাদের প্রত্যেকটা সেক্টরে মানুষ দরকার প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন একজন করে আলেম তৈরি করেন আপনার বোনকে তৈরি করেন আপনার স্ত্রীকে তৈরি করেন বা বিয়ে বিয়ে সাথে যারা করেন নাই নিয়াত করে নেন যে আমি আলেম আছাড়া বিয়েই করব না এলাকায় এলাকায় আপনি একটা করে পুরুষ মাদ্রাসা একটা করে মহিলা মাদ্রাসা করেন এবং সেটা নিয়ে একটা এলাকার পরিবর্তনের জন্য চেষ্টা করেন একদিনের মাফিন দিয়ে একটা খুদ্ দিয়ে একটা ওয়াশ দিয়ে কিন্তু সব হবে না এভাবে যখন একটা রেভলিউশন হবে আস্তে আস্তে এলাকা ঠিক হয়ে যাবে ছা এছাড়া আর যদি ঠিক নাও হয় আমরা ওজোর পেশ করতে পারবো যে আল্লাহ আমরা চেষ্টা করেছি তারপর আমরা পারি নাই এই তো এতটুকুই যার ইচ্ছা হয় সেই মানানো যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক তো আল্লাহ আমরা সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন এবং সত্যিকার অর্থে একটা পবিত্র বৃক্ষ রোপণ করার তৌফিক দান করেন এটা রোপণ করতে হলে আমাদের যা লাগবে আর একবার রিপিট করতেছি আমাদের লাগবে প্রথমে এলএম কি লাগবে ভাই সেই এল অর্জনের পিছনে একটা তৌফিক দান করেন আর সেই কিন্তু একমুখী হবে না মানে একমুখী বুঝতে পারছেন কিনা একদিকে দৌড়ায় এমন না মানে আপনাকে নলেজের মধ্যে ভার্সেটাইল হইতে হবে সবকিছু থাকতে হবে নলেজের মধ্যে এই সিলেবাসে পড়াশোনা করি আল্লাহ দান করেন দুই নম্বর লাগবে এলএম অনুযায়ী আমল তিন নম্বর লাগবে আমাদের ওলাম একরামের সহবত ওলাম একরামের সহবত ছাড়া আবার একা একা জ্ঞান অর্জন করতে বিভ্রান্ত হয়ে যাবে একদম বেশ অনেকে একটা বই খুলে দেখবেন রেফারেন্স দেওয়া আছে মনে হবে যে অনেক কিছু তো সঠিক মনে হয় আগে মনে হয় বলছিল তো এখানে আপনি নেক্সট শুরুতে এখানে ধোকাও খাইতে পারেন ওই রেফারেন্সটা এই মাসাল্লা সাথে যায় কিনা ওর এগেন্স্টে অন্য আছে কি না বা তার বিপরীতে চারিমামের কি মত আছে বা পক্ষে বিপক্ষে কথা আছে কি না এই রসুলগুলো কি হ্যাঁ এ অনেক ব্যাপার আছে এখানে হাদিস সৈয়ী জৈফের ব্যাপার আছে আসমাউর ব্যাপার আছে তাফসিরের ব্যাপার আছে তা আদিলের ব্যাপার আছে অনেক বিষয় আছে এই জিনিসগুলো তো আপনি একা বুঝতে পারবেন না এটা খারাপ বুঝবে যারা বরেন ওলা বাইকেরাম তাদের গেলে তারা আপনাকে বুঝাই দেবে তো এই জিনিসটা আমাদের অনেক যুবকদেরকে আবার কিন্তু বিভ্রান্ত করতেছে আমি আপনাকে সতর্ক করতেছি যে অনলাইন থেকে শুধুমাত্র অনলাইন নির্ভর হয়ে দিন শিখবেন না এখানে এইটটি পারসেন্ট বিষ আছে আর টোয়েন্টি পারসেন্ট মধু আছে আর এটা আপনি ডিফার করতে না পারলে বা ওই যোগ্যতা আপনার অর্জন না হলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন তখন দেখবেন এমন একজনকে শায়েক মনে করে বসে আসেন যে ভিতর থেকে পাক্কা মনে হয় এমন হইতে পারে আবার এমন একজনকে শায়েক মনে করতেছেন ওস্তাহ মনে করতেছেন যে কোরআনও এখনো তেলাওয়াত করা শিখে নেয় তো এভাবে না এলাকাভিত্তিক গ্রামের কাছে এসে পরামর্শ করে মশাহারা করে সিলেবাস করে পড়াশোনা করতে হবে আল্লাহ তহফিকদার করে এটা খুবই ভালো উদ্যোগ যেখান থেকে মাসা আল্লাহ কোরআনের দাস হচ্ছে এরকম দরকার প্রত্যেকটা জায়গায় এরকম কোরআনের মার্কাস দরকার প্রতিদিন কোরআন থেকে পাঠ হবে আয়াতগুলো চর্চা হবে তালিম হবে কোরআন সামনে রমজান মাস আসতেছে রমজান মাসটাকে কোরআনের মাস বানায় নেন এমনি তো রমজান কোরআনের মাসই শেখ রহমান আল্লাহ জিলাফি কোরআন এই মাস তো সেই মাস যে মাসে কোরআন নাজির হয়েছে তো এই মাসে কোরআন পড়া বাড়ায় দেন তেলাওয়াত তেলাওয়াত বাড়ায় দেন কোরআনের তালিম বাড়ায় দেন কোরআনের কি বলবো তাবলিগ বাড়ায় দেন এই কাজগুলো বাড়ায় দেন এটা কারা বুঝবে যারা বরেন ওলাবাই গেলাম তাদের সহপত হয়ে গেলে তারা আপনাকে বুঝায় দেবে তো এই জিনিসটা আমাদের অনেক যুবকদেরকে আবার কিন্তু বিভ্রান্ত করতেছে আমি আপনাদেরকে সতর্ক করতেছি যে অনলাইন থেকে শুধুমাত্র অনলাইন নির্ভর হয়ে দিন শিখবেন না এখানে এইট্টি পারসেন্ট বিষ আছে আর টোয়েন্টি পারসেন্ট মধু আছে আর এটা আপনি ডিফার্ড করতে না পারলে বা ওই যোগ্যতা আপনার অর্জন না হলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন তখন দেখবেন এমন একজনকে শায়েক মনে করে বসে আসেন যে ভিতর থেকে পাক্কা মনে হয় এমন হইতে পারে আবার এমন একজনকে শায়েক মনে করতেছেন ওস্তাদ মনে করতেছেন যে কোরআনও এখন তেলাওয়াত করা শিখে নেয় তো এভাবে না এলাকাভিত্তিক গ্রামের কাছে এসে পরামর্শ করে মশারা করে সিলেবাস করে পড়াশোনা করতে হবে আল্লাহ তৌফিক দাঁড় করে এটা খুবই ভালো উদ্যোগ যে এখান থেকে মাসা আল্লাহ কোরআনের হচ্ছে এরকম দরকার প্রত্যেকটা জায়গায় এরকম কোরআনের মার্কাস দরকার